আসসালামু আলাইকুম, twenty four hour news television আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগের বর্তমান পরিস্থিতি। আপনারা যে দেখতে পাচ্ছেন, আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। স্টুডেন্টরা কলাম, শিক্ষার্থীরাও কলাম এই শাহবাগ মোড় থেকে কলাম জাতীয় প্রেস শাহবাগ মোড় থেকে কলাম সচিবালয়ের দিকে ঘেরাও করতে যাচ্ছিল। তৎক্ষণাৎ কলাম পুলিশের সাথে তাদেরকে একটা ধাক্কা থেকে হয়, তারা কলাম আবার ওই শাহবাগ মোড়ে তাদের কর্মসূচি পালন করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শাহবাগ মোড়ের বর্তমান পরিস্থিতি এবং যে সকল শিক্ষার্থীরা আন্দোলন করছে সেই আন্দোলনের কর্মসূচি।
এবং কয়েকজনের দেখলাম যে পা ইনজুর্ড হয়ে গেছে, ওদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
লাঠিচার্জ করা হয়েছে, ওইখানে ভিড়ের মধ্যে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, টিয়ার শেল মারা হয়েছে। মানে চোখের অবস্থা খারাপ, পেট দিতে হচ্ছে। আপনি দেখলেই আসলে তাকাইলেই বুঝতে পারবেন প্রত্যেকটা ছেলের চোখ লাল হয়ে রয়েছে, টিয়ার গ্যাস সরাসরি চোখে ইয়া করা হয়েছে। এটা কোন এখতিয়ারে করে? এটা আমি কারো অ্যাটাক করছি, কারো কিছু করছি আমরা? তাহলে আমাদের উপরে অ্যাটাক কেন করা হলো?
আপনাদের দাবিগুলো গতকালকে লিখিত আকারে আহ, প্রধান উপদেষ্টা বরাবর পাঠানো হয়েছিল, বা আপনাদের আহ, আপনাদের যে প্রশাসন আছে সেখানেও দেওয়া হয়েছিল।
পাঠানো হয়েছে,
আপনারা বলছেন যে রাত আটটা পর্যন্ত এখানে থাকবেন, এরপর একটা আপডেট জন্য ওয়েট করবেন, সেটা কোনো আপডেট পেয়েছেন কিনা?
কোনো আপডেট এখানে আসে নাই। ইভেন শুধু গতকালকে না, তার আগের দিন আমরা আপডেটের জন্য ওয়েট করছিলাম, কোনো আপডেট আমাদেরকে দেওয়া হয়নি। আগের দিন আমরা রাত পাঁচ পাঁচটা পর্যন্ত ওই মোড়ে ছিলাম, ইন্টারিমের জন্য আমরা আলটিমেটাম ছিলাম, কেউ আসে না, একটা মানুষ আসে না এখানে। আজকেও আসে না। আজকে আমাদের উপরে লাঠি চার্জ করা হলো, পুলিশ কি আর গ্যাস দিল, কোন সাহসে? আমরা কি ওয়েট করি নাই? টাইম দিই নাই ওদেরকে? টাইম দিছি, তারপর আমাদেরকে ফিজিক্যালি ইনজুরি করা কোন সাহস হয়?
দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে যে সকল আন্দোলনকারীরা, যে সকল শিক্ষার্থীরা তারা কলাম তাদের যে দাবি, সেই দাবি নিয়ে কলাম এই জাতীয় এই আপনার শাহবাগ মোড় থেকে কলাম তারা এই যে সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আটকে দেয়, এমনকি তাদের দিকে টিয়ার সেল অবধি মারা হয়।
এই সমীর ভাই, এই সমীর ভাই, এই সমীর ভাই, প্রেসটাকে
আপনারা দেখতে পাচ্ছেন আমরা আন্দোলনকারীরা কলাম আবারও সেই শাহবাগ মোড়ে তাদের আন্দোলন কর্মসূচি পালন করছেন। আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সকল আন্দোলনকারীরা তারা কলাম সচিবালয়ে যাওয়ার জন্য একটা প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কলাম তাদেরকে যেতে না দেওয়ার পরিপ্রেক্ষিতে তাদের উপরে ডিএসএল গ্যাস সহ অন্যান্য বিভিন্ন প্রকার না যাওয়ার দেওয়ার একটা কারণ সৃষ্টি করেছিল। এখন তারা আন্দোলনকারীরা কলাম আবার এই শাহবাগ মোড়ে তাদের যে কর্মসূচি পালনের জন্য কলাম তারা আবার এই শাহবাগ মোড়ে অবস্থান করছেন।
আপনারা কলম দেখতেই পাচ্ছেন যে দর্শক আপনারা কলম দেখতেই পাচ্ছেন যে আবারও কলাম এই যে শিক্ষার্থীদের উপর কলাম পুলিশের যে আক্রমণটা শুরু হয়েছে, আপনারা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে সকল শিক্ষার্থীরা ছিল তারা কলাম তাদের পরে যে আবারও পুলিশের যে একটা আক্রমণ সেটা কলাম শুরু হয়েছে। আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখি ভাইয়া একটু। দর্শক আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে এই যে যে শাহবাগ মোড়, শাহবাগ মোড় থেকে কলাম এই যে যে সকল আন্দোলনকারীরা তাদেরকে যে আন্দোলনটা ছিল তারা কলাম চালিয়ে যাচ্ছে, কিন্তু বারবার কলাম তাদের সাথে পুলিশের যে একটা হস্তাহস্তি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে চেষ্টা করছি। আমরা রয়েছে শাহবাগের মূল পয়েন্টে, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের কলাম মূল পয়েন্টে যেখানে কলাম চারিদিকের গাড়িগুলো গুলো বন্ধ হয়ে গেছে, এমনকি কোনো যানবাহন চলাচল করতে পারছে না। দর্শক আমরা কলাম লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা কলাম দেখতে পাচ্ছেন, আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে সকল শিক্ষার্থীরা তারা কলাম এই যে তাদের তো যৌক্তিক দাবি নিয়ে তারা কলাম শাহবাগ মোড়ে তাদের আন্দোলনটা এমন কর্মসূচিটা পালন করছেন, তাদের সাথে কলাম পুলিশের বারবার ধাক্কাধাক্কি হচ্ছে, এমন হতে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা এখন রয়েছি মোড়, আমরা এখন রয়েছি শাহবাগ মোড়ে। আর আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগের যে চতুর্দিকটা গাড়ি ঘোড়া করা সমস্ত কিছু বন্ধ, এমনকি যে সকল শিক্ষার্থীরা তারা যে আন্দোলনটা চালিয়ে যাচ্ছিল তারা কলাম এই আন্দোলনটা নিয়ে তাদের কলাম যে দাবিটা নিয়ে এটা থেকে কলাম আপনার সচিবালয়ের দিকে সচিবালয়ের দিকে তারা যাওয়ার জন্য একটা প্রস্তুতি নিচ্ছিল। এমনকি সেই সময় আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদের একটা হস্তাহস্তি ধাক্কাধাক্কি হয়। তার পরিপ্রেক্ষিতে তারা আবারও এই শাহবাগ মোড়ে তাদের কর্মসূচি পালন করে। আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। রয়েছে এখন শাহবাগের মূল পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনটি চালিয়ে যাচ্ছিল, তাদের দুই দফা তিন দফা দাবি নিয়ে কলাম তারা আবারও এই শাহবাগ মোড়ে কর্মসূচি পালন করছিল। তারা কলাম আজকে এই শাহবাগ মোড় থেকে সচিবালয়ের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু এমন সময় আপনার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদেরকে ধাক্কাধাক্কি হয়, এমনকি তাদের উপর টিয়ারশেল গ্যাস প্রকার ই মারা হয়। তার পরিপ্রেক্ষিতে তারা আবারও এই শাহবাগ মোড়ে তারা কলাম ফিরে আসছে। আর এমনকি তাদের যে দাবি কর্মসূচি পালনটা তারা কলাম এখানে চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে পুলিশের সাথে তাদের যে একটা হস্তক্ষেপ হয়েছে সেই পরিপ্রেক্ষিতে তাদের অবস্থা আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তারা কলাম এখনো শাহবাগ মোড়ে তাদের যে দাবি, যৌক্তিক দাবি, সেটা নিয়ে কলাম এখনো শাহবাগ মোড়ে কর্মসূচি পালন করছেন। দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে সকল শিক্ষার্থীরা তারা কলাম এই যে শাহবাগ মোড় থেকে তারা কলাম আবারও সচিবালয়ের দিকে যাওয়ার জন্য তারা কলাম প্রস্তুতি নিচ্ছেন। এমনকি আমরা আপনাদের লাইভের মাধ্যমে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি যে সকল আন্দোলনকারীরা তারা কলাম, যে সকল শিক্ষার্থীরা তারা কলাম আবারও এই শাহবাগ মোড় থেকে আপনার সচিবালয়ের দিকে যাওয়ার একটা প্রস্তুতি দেখতেই পাচ্ছেন যে তারা কলাম আবারও আমরা রয়েছি শাহবাগ মূল পয়েন্টে যেখানে রয়েছে সমস্ত আন্দোলনকারীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে শিক্ষার্থীরা তারা কলাম আবারও সচিবালয়ের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আপনাদেরকে আমি একটু কাছে যেয়ে দেখানোর চেষ্টা করবো যে আইন শৃঙ্খলা বাহিনী এখনো তাদের আটকানোর জন্য।